আগামী ১৬ই ডিসেম্বর ২০২৫ তারিখ থেকে প্রবাস থেকে যে সকল মোবাইল বাংলাদেশে নিয়ে যাওয়া হয়েছে, প্রত্যেকটা মোবাইল বন্ধ হয়ে যাবে। বিষয়টা খুবই আশ্চর্যজনক না? আপনি টাকা দিয়ে মোবাইল কিনেছেন, কিন্তু বন্ধ হয়ে যাবে কেন? কারণ আপনি বিদেশ থেকে যে সেটগুলো নেন, ওগুলার কোনো শুল্ক নেয়নি। শুল্ক যদি নিয়ে থাকে, তাহলে আপনার ফোন বন্ধ হবে না। বাংলাদেশের প্রত্যেকটা ফোন কিন্তু আইএমইআই একটা নাম্বার থাকে, ওই নাম্বারটা যদি আপনার না থাকে, তাহলে অটো বন্ধ হয়ে যাবে। তবে হ্যাঁ, আপনাকে রেজিস্ট্রেশন করার সেই সুযোগ সরকার দিচ্ছে। আপনি বিদেশ থেকে যেই ফোনগুলো নিয়েছেন, আপনার মোবাইলে যদি এসএমএস আসে, তখন সেক্ষেত্রে আপনি নিবন্ধন করবেন ডকুমেন্ট সহকারে। তো আসলে তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ, বিষয়টি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিবেন। হয়তোবা অনেকেই মেসেজ আসলে দেখে না, হঠাৎ যদি মোবাইল বন্ধ হয়ে যায়, অনেক অনেক আশ্চর্য হয়ে যায় বা আতঙ্ক হয়ে যাবে। তাই আমি তথ্যটি সবার কাছে শেয়ার করলাম, সবাইকে শেয়ার করে আপনারা জানিয়ে দিবেন।